কি রোদ্দুর প্রচুর। সো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের দাদার দোকানে। তো গেছিলাম একটু বাপের বাড়ি, আর সেখান থেকে আস্তে আস্তেই এখানে একটু দাঁড়িয়েছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো তোমরা অনেকেই জানতে চাও কমেন্টে যে তোমাদের দাদা কি করে বা কিসের দোকান, সেটা কিন্তু আমি কোনোভাবে তোমাদেরকে কখনোই দেখাতে পারিনি বা জানাতেও পারিনি, মানে আসাই হয়নি এখানে, সেই জন্যই তো আসতে তো পারি না, ওই জন্যই। তো আজকে যেহেতু এসেছি, চলো একটু দেখাই তোমাদের যে কী করছে দেখো।
আর এই ভিডিওটা ছিল কিন্তু আগের দিনের তোলা। তো আগের দিন এসে সব কিছু এখানে দেখো পরিষ্কার করে গিয়েছিলাম। দোকান ঘরটার কি অবস্থা করে রেখেছে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়ার দিন, পুজো দিতে আসবো সকাল করে, এতটা সময় পাবো না যে এই গোডাউন দোকানটাকে এত সুন্দর করে পরিষ্কার করতে পারবো কি না। সেই জন্যই দেখো আগের দিন এসেছিলাম, ভিডিওটা আগের দিন তুলে রেখেছিলাম, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই হলো আমাদের সেই লক্ষ্মীর ভাণ্ডার। এইটুকু দিয়েই কিন্তু আমাদের ছোট্ট সংসার কোনো রকমে সব কিছুতে চলে যাচ্ছে। দেখো তোমাদের দাদা এখন কি অবস্থা শুরু করেছে। আর এই যে আমাদের লক্ষ্মী গণেশের যে ঠাকুরের সিংহাসনটা রয়েছে, এইখানে কিন্তু পুজো করাটা যাবে না, এইখানে পুজো হবে। তো অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু পুজো দেবো আজকে, তো এই জন্য এটা আগের দিন এসেছিলাম পরিষ্কার করতে, তখনই ভিডিওটা তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দোকানঘরটা পরিষ্কার করার আগে কিন্তু দেখো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই জানতে চাও, অনেকেই কমেন্ট করো যে তোমাদের দাদার কিসের দোকান, কি করে। তো অনেক দূরে দোকানটা, তো প্রায় 5 কিলোমিটার দূরে। আমি অনেকবার একইবার এই দোকান কিন্তু শেয়ার করেছিলাম, তোমাদের হয়তো মনে নেই, তার জন্য আরও একবার দেখিয়ে দিলাম। তোমরা নিজেরাই ভেবে নাও যে এখানে কি কি আছে বা কিসের দোকান। তো এখন কিন্তু তোমাদের দাদা আমাকে একটা কাজ দিয়েছে যে দোকান ঘরটা পরিষ্কার করার আগে তুমি কিন্তু আগে আমাকে কিছু জিনিসপত্র রেডি করে দাও, এগুলো নিয়ে যাব। তো আমি সেই মতো কিন্তু তোমার দাদার হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছি, সব কিছু রেডি করিয়ে দিচ্ছি। আর আমাকে বলছে কি যে তুমি তো বাড়ির কাজে আমাকে সবসময় বিরক্ত করো যে তুমি এটা পারো না ওটা পারো না, কোনো কিছুই তোমার দ্বারা হবে না, তো এখানে কাজটা করে দেখো তুমি কতটা কী পারো। আমি বললাম কি যে যেটা করে সেটাই কিন্তু সে খুব সুন্দরভাবে পারে। তো আমি এটা পারবো না এমন নয়, আমাকে দেখিয়ে দাও, একটু বুঝিয়ে দাও, নিশ্চয়ই আমি পারবো। সেই মতোই কিন্তু আমি সব কিছু রেডি করিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু রেডি হয়ে গেলে তারপরে দোকান ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে তারপর বাড়ি যাব। আবার সকালের দিকে আসবো যখন, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আগেই বলেছি এই ভিডিওটা ছিল আগের দিনের তোলা, আর আজকের ভিডিওটা কিন্তু সেটাও তুলে রেখেছি। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমরাও বেশ ভালো আছি, খুব সুন্দরভাবে আছি।
তো ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ব্লগ ভিডিওতে তো আমি জানি তোমরা অনেকেই আমাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করো, খুব ভালোবাসো। তো পরদিন সকালে মানে আজকে দেখো একদম সুন্দরভাবে স্নান করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি তাড়াতাড়ি করে যাওয়ার জন্য, যেহেতু অনেকটা যেতে হবে। এখানে অনেকটা কাজই তোমাদের দাদা এগিয়ে রেখেছিল, আর আমি এবারে একটু ঠাকুরের পুজো করে তারপরে কিন্তু বেরিয়ে পড়বো। তো আমার দেখো একটু দেরি হচ্ছে দেখে তোমাদের দাদা কিন্তু অনেকটাই সাহায্য করেছে আমাকে, আর নিজে নিজে সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছে। এরপর কিন্তু আমরা চলে যাব সেই দোকানে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, আমাদের দোকানে কীভাবে পুজো হয়। আমি কিন্তু আগে যাইনি কখনো, এই প্রথমবার আমাকে তোমাদের দাদা নিয়ে যাচ্ছে দোকানে, সেই জন্যেই আমারও খুব ভালো লাগছে। একটু তোমাদের সাথেও শেয়ার করলাম, তো তোমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে দোকানে কীভাবে পুজোটা হয়। খুব ছোট্ট করেই পুজো হবে, অনেক বড় করে যে হবে তা কিন্তু নয়। আমরা নিজেরাই সব কিছু হাতে হাতে তো নিজেরা করেছি, এই জন্যই বললাম যে খুব ছোট্ট করে পুজো হবে। তো আমরা দোকানের কাছে চলে এসেছি, আর আমার গলার ভয়েস শুনে দেখে তো বুঝতেই পারছো কয়েকদিন ধরে যেই ব্লগ ভিডিও দিচ্ছি না কেন তোমাদের সাথে ভয়েসে একদম ক্লিয়ার আসছে না, গলা একদম বসে গেছে, ঠান্ডা লেগে এখনও ঠিক হচ্ছে না। তো দোকান ঘরটা দেখে বলো তো কত সুন্দর করে গুছিয়ে গেছি। আগের দিনের ভিডিওটা তোমরা কেমন দেখেছিলে আর এখনের ভিডিওটা কেমন দেখছো সেটাই বলো। খুব সুন্দর করে একদম গুছিয়ে রেখেছিলাম। তো এখন একটু ঝাঁটি দিয়ে দিচ্ছি, তারপর এখানটা একটু মুছে দেবো। মুছে দেওয়ার পরে পুজো সমস্ত কিছু রেডি করব। আগে ভিডিওটা তোমরা দেখেছিলে যে কীভাবে অপরিষ্কার করে রেখেছিলো তোমাদের দাদা পুরো দোকান ঘরটার। ও ওইভাবেই করে রাখে, যখন দেখে যে একদমই হচ্ছে না তখন আমাকে প্রায় সময় নিয়ে আসবে যে একটু পরিষ্কার করে দেবে চলো, আর আমি আসবো এই পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে যাবো। বাস কয়েকদিন থাকবে, আবার সেই দোকান ঘরের একই অবস্থা করে রেখে দেয়, কোনো পরিষ্কার করে একদমই রাখতে পারে না। ও নাকি সময়ই পায় না। তো সময় যেহেতু পাই না, আমি যেইটুকু সময় পাই সেইটুকু সময় সেখানে পরিষ্কার করি। তো সব সময় তো আর ভিডিও করার সময় তুলনা হয় না। তো এখন যেহেতু একটু টাইম পেয়েছি আজকে, তাই ভাবলাম একটু তুলে রাখি। তো তোমরা দেখো, দেখে বলো যে আমি কীভাবে পরিষ্কার করে রেখেছিলাম আর তোমাদের দাদা দোকানটার কী অবস্থা করে রেখেছিল। এখন একটু ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি, আর নিচের এই যে নোংরাগুলো ফেলার জন্য পেতে দিচ্ছি, কেননা এক্ষুনি বামুন ঠাকুর চলে আসবে, মানে ব্রাহ্মণ মশাই, তো তাড়াতাড়ি করছি সেই জন্যই। আমার কিন্তু এই ঠাকুরের কাজ করতে ভীষণই ভালো লাগে। আমাকে যদি কেউ সারাদিন বলে যে সারাদিন খাওয়া নাওয়া বন্ধ করে সারাদিন এই সমস্ত কাজ করে যাও, আমি সারাদিন কিন্তু এই সমস্ত কাজই করতে খুবই ভালোবাসি। এই কথাটা আমি বলি না, আমার কিন্তু বাড়ির সকলেই বলে। যেহেতু আমার এই কাজে কর্মে সমস্ত কিছুতেই একদম সুন্দরভাবে আমি গুছোতে পারি বা রেডি করতে পারি, ঠাকুরের সমস্ত কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর তার জন্যে কিন্তু তোমাদের দাদা কিন্তু মাঝে মধ্যেই আমাকে বলে যে এই সমস্ত কিছু তুমিই পরিষ্কার করো। তো এখানটা একটু মুছে দিলাম, কেননা এখানটাতে নিচে পুজো হবে। আর তোমাদের দাদা দেখতেই পাচ্ছ যে এই যে আমের ডাল আর সব কিছু নিয়ে আসছিল, ওগুলো একটু সাজিয়ে দোকানটা একটু ভালো করে সাজিয়ে দিচ্ছে।
ওর নাকি এরকম ভালো লাগে দোকান সাজাতে, তো এরকম সাজাতেও হয় শুনেছি, অনেকের দেখেওছি। তো সেটাই এখন করে নিচ্ছে। আর আমি কি করছি বলো তো, পাঁচটা পাতা দেখে একটা ঘটের জন্য একটা আমশোকা রেডি করে নিচ্ছি, যেহেতু যেটা ঘটে দেওয়া হবে এই জন্যই। তো এটাকে রেডি করে নিয়ে তারপরে এখানটা একটু আলপনা দিয়ে দিলাম। এখানটায় লক্ষ্মীর পায়ের আলপনার ছাপটা না দিলে পুজোটা ঠিক সম্পূর্ণ হবে না, সেই জন্যই খড়িমাটি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেখান থেকে নিয়ে এসে কিন্তু এখানটায় আলপনা দিয়ে দিলাম। সমস্ত কিছু বাড়ি থেকেই রেডি করে নিয়ে এসেছি, এখানে তো কোনো কিছুই ব্যবস্থা নেই বা কিছু পাওয়াও যায় না, সব কিছু সেখান থেকে নিয়ে এসেই কিন্তু এখানে সব কিছু রেডি করছি। আর একটা কথা বলি তোমাদের, যখনই তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি তখনই কিন্তু ভয়েস অফ করে ভিডিওটা অন্য সময় তুলে রাখি, তারপরে কিন্তু ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা দিই। কেননা তখন তাড়াতাড়ির সময়, আমি তো যখনই ভিডিও করি তখনই একটু তাড়াতাড়ি করি, তাড়াতাড়ির সময় কিন্তু কথা বলার সময় থাকে না। তোমাদের কেমন লাগে আমি ঠিক জানি না, আমারও খুব একটা ভালো লাগে না, মনে হয় যখন এই ভিডিও তখনই কথা বললেই ঠিক হয়, কিন্তু ওটা তো আমার সময় হয়ে ওঠে না। তো তোমরা একটু মানিয়ে নাও, আমি কিন্তু পরেই ভয়েস দিয়েই ভিডিওটা সেট করি, কেননা আমার তো আর সেরকম কিছু নেই, আমার এই ফোন দিয়েই সব কিছু তৈরি করি। তো এরপর ব্রাহ্মণ মশাই চলে এসেছেন, উনি এখন খাতায় সমস্ত কিছু ইয়ে করে রেডি করে নিচ্ছেন। আমরা তো আমাদের মতন সব কিছু রেডি করেছি, এবারে ওনার কাজ, উনি এবারে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। রেডি করার পরে কিন্তু পুজোটা উনি শুরু করে দেবেন। তো চলো এখন আমরা কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, এরপর ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দেবে। এখানটা দেখেই বলো যে আমাদের ছোট্ট গণেশজিকে কেমন লাগছে দেখতে। দেখো ব্রাহ্মণ মশাই কত সুন্দরভাবে সেটাকে সাজিয়ে একদম পরিপাটি করে রেডি করে নিয়েছে। এই দেখো আমাদের ছোট্ট গণেশজি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো আমাদের এখন পুজো শুরু হয়ে গেছে, আর আমি এখন এই ধূপ ধুনো আর প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি, কারণ এগুলো না জ্বালালে তো পুজোটা ঠিক সম্পূর্ণ হবে না, এরকমটাই মনে হয় আমার। আমার সমস্ত কিছু আমি কিন্তু সব বাড়ির থেকে রেডি করে নিয়ে এসেছিলাম, এখানে কিন্তু কিছুই নেই, তার জন্য একটু আসতেও দেরি হয়ে গেছে, তাই এত তাড়াতাড়ি করে কিন্তু সব কিছু রেডি করা যায় না। এরপর কিন্তু পুজো হয়ে যাওয়ার পর ব্রাহ্মণ মশাই আমাদেরকে ফুল পরিয়ে আর শান্তি জল দিয়ে সমস্ত কিছু সব দিকেই ঠিক করে আমাদেরকে আশীর্বাদ করে দিলেন। তারপরে বললেন পুজো সম্পূর্ণ হয়েছে, এবার তোমরা সব কিছু ঠিক করে নাও, এবার বাড়ি চলে চলো। তো আমরা ব্রাহ্মণ মশাইকে প্রসাদ দিয়ে ভিডিওটা কিন্তু এখানেই তোমাদের কাছে শেষ করছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে ভালোবেসে সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরে ভিডিওতে।